আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope আপনারা অনেক ভালো আছেন। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটাই শেয়ার করতে যাচ্ছি যে এখন কানাডা দেখতে কেমন, যেহেতু শীত চলে আসতেছে, শীতের আগ মুহূর্তে কেমন হয়। এই যে সব মানে ফুল ফুটে আছে, কিন্তু আর কিছুদিন পরে সব কিছু ঝরে যাবে। গাছের পাতা হলুদ হয়ে গেছে। এখন একরকমের সৌন্দর্য, গাছের সব পাতা হলুদ আর রেড হয়ে যাবে, আর কিছুদিন পরে ঝরে যাবে। তো তখন আবার ভয়ঙ্কর ভুতুড়ে ভুতুড়ে এলাকা লাগবে দেখতে। তো এখনই যা সবুজ দেখার দেখে নিতেছি, কারণ আর কিছুদিন পরে একটা গাছের পাতাও থাকবে না, তখন আবার স্নোতে ভরা থাকবে, তখন এর সৌন্দর্যটা আবার আরেক রকম। আর এই যে কি সুন্দর একটা বাড়ি। তো এই রাস্তা দিয়ে আমি যাইতেছি আমার ছেলেকে এখন নিতে, কারণ ছেলের ছুটি হয়ে যায় দশ মিনিট আগে আর মেয়ের ছুটি হয় দশ মিনিট পরে। আর ছেলের মানে মেয়ের দশ মিনিট আগে ক্লাস শুরু হয় আর ছেলের দশ মিনিট পরে ক্লাস শুরু হয়।
এই যে রাস্তার মধ্যে বেড ফেলাই দিছে, যার প্রয়োজন সে নিয়ে যাবে, আর যদি কেউ না নেয় এগুলা মানে ময়লার মানে নিয়ে যাবে, ময়লা যারা নেয় ওরা নিয়ে যাবে হয়তোবা। আর এই যে কি সুন্দর ফুল, সামার শেষ, এখন উইন্টারের পথে, কিন্তু কি সুন্দর ফুল, দেখলে অনেক কিউট লাগে। ফুল ভালোবাসে না এমন কেউ আছে কিনা আমি জানি না, তো ফুল আমার অনেক বেশি পছন্দ। আর এখানে এত সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়, মানে সামারের শুরুতে এত বেশি সুন্দর সুন্দর, মানে পরিবেশটা অন্যরকম হয়ে যায়। তো আমি যাচ্ছি এখন বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে। তো আজকে একটু তাড়াতাড়ি বের হয়ে গেছি, আর ছোট মেয়েকে ওর বাবার কাছে রেখে আসছি। তো এই জন্য যেহেতু সময় আছে তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো এটা অন্য একটা রাস্তা, আর সবসময় যাই এক আরেকটা রাস্তা দিয়ে। তো এখান দিয়ে আমার ছেলেকে স্কুল থেকে নিতে এই দিক দিয়ে অনেক কাছে হবে, আর ওই সাইড দিয়ে যাই মেয়েকে যখন স্কুলে নিয়ে যাই তখন ওই সাইড দিয়ে যাই, আর যখন স্কুল থেকে আনতে যাই তখন এই পাশ দিয়ে যাই। তাহলে এটা এই পাশ দিয়ে আসতে একটু মানে একটু শর্টকাট রাস্তা এটা। কি সুন্দর করে ঘর সাজা রাখছে, বারান্দা, এরকম হাউস বাসাগুলোতে এরকমভাবে সাজানো যায়। আমার অনেক হাউস বাসা পছন্দ, দেখি কপালে থাকলে হাউস বাসায় থাকবো। যে কি সুন্দর, কিন্তু হাউস বাসায় আবার শীতের সময় কষ্ট। কি সুন্দর গোলাপ।
কি সুন্দর সুন্দর ফুল। এই ফুলগুলা যখন মানে ফুটে তখন একদম সাদা সাদা হয়, সাদা হয়, অনেক সুন্দর লাগে। আবার যখন ঝরার সময় হয় তখন এরকম কালার হয়ে যায়, পিঙ্ক কালার হয়। এরপরে মানে এই যে আরেকটা দেখাইতেছি, এই যে এরকম পিঙ্ক কালার হয়, অনেক সুন্দর লাগে। সাদাটা অনেক সুন্দর লাগে, এটা অনেক সুন্দর লাগে। কিন্তু আর কিছুদিন পরে আর সেই সুন্দরটা লাগবে না। এই যে এই যে দেখেন কি একটা চিপা গলি, এটা হচ্ছে শর্টকাট রাস্তার। এই যে দেখেন কত বড় রাস্তা। আমি যখন ফার্স্ট টাইম এই রাস্তা দিয়ে বের হয়েছিলাম মনে করছিলাম পুরোটা রাস্তা হয়তো এমন চিপা হবে, তো এসে দেখি এত চওড়া একটা রাস্তা। তো এই যে এই পাশ দিয়ে এই যে এই যে এখানে প্লাস্টিক দিয়ে রাখছে কুকুরের পটি নেওয়ার জন্য। তো এভাবে দিয়ে রাখে কারণ রাস্তা যাতে নোংরা না করে। এই যে আমি স্কুলের কাছে চলে আসছি, এই যে একদম আমার বাচ্চা এখান থেকে নিতে হবে। আর আমি যদি ওই রাস্তা দিয়ে আসতাম তাহলে আর একটু ঘুরতে হতো। এই যে ওয়ালের মধ্যে যেরকম গাছগুলো থাকে আমার অনেক সুন্দর লাগে। এখন তো ভালোই লাগে, যখন শীত শুরু হয়ে যাব তখন আসতে আমার মানে এই কথা মনে হইলে আমার অনেক ভয় লাগে। এই যে গাছের পাতার চেঞ্জ হয়ে গেছে। এই যে কত বড় স্কুল, স্কুলের মাঠ। এই যে আপেল, একটা আপেলের গাছ, এত সুন্দর আপেল ধরে। এবার আপেলগুলা বেশি একটা ধরে নাই, গত বছর অনেক ধরছিল এখানে। এখন একরকমের সুন্দর, গরমের শুরুতে একরকমের সুন্দর। আসলেই কানাডা অনেক সুন্দর, আকাশটা কত সুন্দর।
তো এই তো এখন আমার ছেলের স্কুল ছুটি হয়ে গেছে, এই যে ওকে ক্লাস থেকে নিয়ে আসতেছে। এই যে সবাই কি সুন্দর লাইন মতো আসতেছে, কেউ লাইনের বাইরে যাবে না। তো আমি একটু আগেই চলে আসছি, তো এই জন্য আমি এখানে অপেক্ষা করতেছি। এখানে আরও অনেক মানুষ আছে অপেক্ষা করতেছে বাচ্চাদের জন্য। তো ওদেরকে যে ক্লাস থেকে নিয়ে আসে এভাবে সুন্দরভাবে চলে আসে ওরা। তো এখান থেকে আমি এখানেই দিয়ে যাই, তারপর এখান থেকে আবার নিয়ে যাই বাসায়। তো এই যে ওরা একটু পর পরই ওদেরকে বাইরে আনে, খেলাধুলা করে, তারপরে আবার ভিতরে নিয়ে যায়।
মানে ওরা স্কুল অনেক বেশি লাইক করে, কারণ অনেক বেশি ফান করে স্কুলে, তো অনেক বেশি খুশি। স্কুল বন্ধ থাকলে অনেক বেশি কান্নাকাটি করে। তো এই যে ওকে নিয়ে নিলাম, ও এখন খেলতেছে, কারণ আমার মেয়ের আরও দশ মিনিট পরে ছুটি হবে, তো সেই জন্য একটু খেলতে থাকুক, তারপর ওকে নিয়ে নেব, নিয়ে বাসায় চলে যাব। তো এই যে নেওয়া শেষ, ওদেরকে বাসা থেকে বাসায় নিয়ে যেতেছি। এই যে বারান্দার মধ্যে কি সুন্দর ফুল, সেটাও একটু দেখলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। এই যে অনেক সবাই আমরা যাইতেছি বাসায়। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।